আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু। আমার রাজনীতিবিদ বন্ধুরা ও আমার আশেপাশে বন্ধুদের সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসলে দীর্ঘ দুই হাজার আট সালেই রাজনীতিতে যোগ দিয়েছি। তখন রাজনীতি করতাম, রাজনীতিতে যোগ দিয়েছি, রাজনীতি করতাম, খুব ভালো ছিল। দুই হাজার আট সালে যখন ভোট করছি, জনাব নাজিমুদ্দিন এমপি ছিল, তখনই খুব ভালো লাগছে, খুব ভালোবাসা পেয়েছি নাজিমুদ্দিন এমপি। যাক আলহামদুলিল্লাহ উনি এমপি হয়েছে। তারপরে দুই হাজার চোদ্দো সালে যখন নির্বাচনে এসেছে, তখন তো আপনারা অনেকেই জানে যে দুই হাজার চোদ্দো সালে আওয়ামী লীগ সরকার কীভাবে নির্বাচন করেছে। আসলে আমরাও আওয়ামী লীগ সরকার সরকারের বিপক্ষে কথাবার্তা বলেছি, এমনকি কাজকর্ম করেছি। এটাই মানে আমাদের সবচেয়ে জটিলতা। ওই সময় আসলে আমরা যারা ত্যাগী ছিলাম, যারা হরতাল পালন করছি, যারা মনে করেন বিভিন্ন প্রোগ্রাম মিছিলে গেছি, জায়গা জায়গা হরতাল পালন করছি, অনুষ্ঠান হয়েছে ওইখানে গেছি, আসলে আমাদেরকে ওই সময় অনেক ভালোবাসা দিয়েছেন বড় বড় সিনিয়র নেতারা। আর দুই হাজার চোদ্দো সালের পর থেকেই তো হামলা মামলা এটা এটা জর্জরিত নেতারা অনেক কর্মীরা আসিল, এ কারণে অনেকে বিদেশ গেছেন, অনেকে এলাকা ছাড়া হয়েছে, অথবা এই কারণে কম দেখা যাচ্ছে। কিন্তু আমাদেরকে আমরা যারা আছিলাম তারা তো সবসময় মাঠে ছিলাম, এমনকি মাঠে থাকছি সবসময়। আমরা রাতের দুইটা বাজে তিনটা বাজে ফোন আইতো যে অমুক জায়গায় যাইতে হইব, ফজর নামাজের সময় যাইতে হইব, প্রোগ্রাম আছে। এই চিন্তা করে আর ঘুমাইতাম না, কতক্ষণে ফজর নামাজের আজান দিব, মনে করেন আজকে প্রোগ্রামও যাইতে হইবে, সবসময় এই চিন্তায় থাকতো। দুই হাজার আঠারো সালে যাক আলহামদুলিল্লাহ আমাদের মাঝে আমাদের সেলিম ভাই এসেছে। দুই হাজার আঠারো সালে আমরা নির্বাচন করেছি, সেলিম ভাই সেলিম ভাই নির্বাচন করেছে। দুই হাজার আঠারো সালে কীভাবে নির্বাচন হয়েছে আপনাদের সকলের জানা আছে।